আবারো কোচবিহার সাগরদিঘীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার সকাল 9টা 15 মিনিট নাগাদ কোচবিহার সাগরদিঘীতে স্নান করতে নেমেছিল অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তি। জানা যায়, বেশ কিছুক্ষণ স্নান করার পর জলে ডুবে যায় ওই ব্যক্তি। এদিন সকালে এসপি অফিস সংলগ্ন সাগরদিঘি ঘাটে বসেছিলেন কয়েকজন পড়ুয়া। সেই পড়ুয়ারা দেখতে পান ওই ব্যক্তি জলে নেমে সাঁতার কাটছিলেন। তারপরে বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর জলে ডুবে যায় ওই ব্যক্তি। পরবর্তীতে সিভিল ডিফেন্সের কুইক রেসপন্স টিমকে খবর দেওয়া হলে তারা দ্রুততার সাথেই জলে নেমে ওই ব্যক্তিকে উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। পরবর্তীতে অজ্ঞাত পরিচয়ে মৃত ওই ব্যক্তিকে কোচবিহার ইঞ্জিন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও এখনো পর্যন্ত ওই ব্যক্তির কোনো রকম পরিচয় পাওয়া যায়নি।
কি নাম হবে এটা? সুপ্রতীক স্টুডেন্ট বলে লিখে রাখো, স্টুডেন্ট বলে, সুপ্রতীক স্টুডেন্ট বলে। হ্যাঁ, বাড়িতে একটু বলে রাখবে যে পুলিশ আমাকে জিজ্ঞাসা করেছিল, পুলিশ কাকু, আমি কাকুকে একটু হেল্প করেছি, ঠিক আছে, উনি বলেছেন আমার কোনো ক্ষতি। তাহলে আমি কিন্তু ধরে আমিও নিজে বার করে দেবো, একদম তুলে বার।
পুরোটাই ছেড়ে দে,
বন্ধ করিস না।
এখানে।
আগে দেখলাম লোকটা ওদিক থেকে আসলো, হয়তো নেশা করেছিল।
আচ্ছা আচ্ছা
তো ওখানে এসে ফার্স্টে বসলো, নিচে নিচে কী যেন বলছিল।
আচ্ছা
তারপর ওখান থেকে নেমে ফার্স্টে ওখানে বসেছিল জলের ওখানে। তারপর বসে আবার উঠলো, উঠে কী যেন দেখলো, দেখে আবার এদিকে নেমে এসে, মানে আমরা দেখছিলাম, এবার নেমে এসে এদিকে যে আসলো, তারপর আমার বন্ধুটা এখানে বসেছিল, হুট করে আমাদের বলছে যে আর উঠছে না।
হুম আচ্ছা
তো এবার এখানে দেখলাম তিনবার মানে ডুব দিয়ে উঠলো, তারপরে আর মানে ওঠেনি।
আচ্ছা
তারপরে আমার এই বন্ধুটা এসে এদিকে এসে দেখলো, আরেকটা আঙ্কেলকে দেখলাম আসতে।
হুম। তারপর মানে উনি কি নেশা করেছিল কি মনে হচ্ছে?
হ্যাঁ, নেশা করেছিল।
নেশা করেছিল। পরে সিভিল ডিফেন্সকে কারা খবর দিলে? তোমরাই খবর দিলে?
না, আমরা তো এবার ও এসেছিল, ও জানবে হয়তো, আঙ্কেলটা যিনি এসেছেন তিনি হয়তো দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তোমার নামটা বলো।
বৃষ্টি সরকার।
এখানে এসে
নেশা করেছিল অ্যাকচুয়ালি, ওই ঘাট থেকে নেমেছে, ওই যে ওই ঘাটটা থেকে।
কোন ঘাট থেকে? এসপি? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওদিক থেকে গলার মধ্যে একটা টর্চ বেঁধেছিল আর মাথায় একটা গেঞ্জি পরে নেমেছিল।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে যখন সাঁতার কাটছিল এদিকে বেঁকে বেঁকে আসছিল।
আচ্ছা
তো তারপরে সাঁতারটা ঠিকঠাকভাবে কাটছিলও না। আবার এদিকে আমরা তখন ওখানে একটু ওদিকে গেলাম, এসে দেখি আমরা খুঁজছিলাম কই গেল, আমরা নজরে নজরে রাখছিলাম, তখন এখানে এসে দেখি নাই।
আচ্ছা আচ্ছা নাই।
তারপর ফটাফট সাইকেল নিয়ে আসলো, তারপর ওই কাকুরা খবর দিল, খুঁজে পাচ্ছি।
পরে কি সিভিল ডিফেন্সকে খবর দেওয়া হলো? মানে কি মনে করছো, কোনো কি নেশা করেছিল কি?
ওই কাকু দেখছিল, হ্যাঁ পুরো নেশাতে ছিল।
নেশাতে ছিল। মানে কোথায় বাড়ি বা কিছু কিছু জানা গেছে? তোমার নামটা?
আমার নাম সুপ্রতীক শেখ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিভিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805।
হলো কি ব্যাপারটা যদি বিস্তারিত বলতেন।
সকালে এক ব্যক্তি সে যত সময় নেশা করে পড়ে যায়, আমাদের সিভিল ডিফেন্সে খবর দেওয়া হয়, তাতে আমাদের ভলেন্টিয়ার এসে আধ ঘন্টার মধ্যে রিকভারি করে।
আচ্ছা, মানে কারা খবর দিলেন এটা?
এটা এখানকার জনসাধারণ পাবলিক জানে, আমাদের এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিস আছে, সেখানে খবর দিল, আমার ছেলেরা ছিল,
মানে কারা কারা আপনাদের মধ্যে কারা এসে এই উদ্ভূত বডিটাকে উদ্ধার করলেন?
আমাদের ভলেন্টিয়াররা
সমস্ত। আর হলো মানে যারা এখানে ছিলেন স্থানীয়রা, তারা কি বলছেন? তারা নাকি নেশা
তার স্থানীয়রা বলতে দুটো বাচ্চা ছেলে ছিল, ওরাই দেখছিল প্রথমে, ওরাই খবরটা দেয়।
এখনও কোনো খোঁজ খবর পাওয়া গেছে কোথাও?
না, এখনও বডিটা কোনো খোঁজখবর পাওয়া যায় না, কোথাকার ব্যক্তি কে কী নাম এখনও পাওয়া যায় না।
বলছি এই যে এর আগেও একজন ব্যক্তি জলে ডুবে গিয়েছিলেন, কিন্তু তাকে পরে আপনারা উদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। কি বলবেন এই যে এই বিষয়, এইসব বিষয়ে বারবার এই সাগর দিঘিতে জলে ডুবে মানুষের মৃত্যু হচ্ছে, কি বলবেন? কীরকম?
এটা তো কি বলবো, আর এতে বলার তো কোনো কিছু নাই। মানুষকেও সতর্ক হতে হবে যে আমি যখন জলে নামবো তখন আমাকেও তো দেখতে লাগবে যে আমি সাঁতার পারি কি না। যদি সে ডুবে যায় তাহলে তার কী হবে, কিছু করণীয় নেই। এটা আমার হচ্ছে Apu De, civil defence volunteer.
আপনার নামটা?